ছোট থেকেই এই film ইন্ডাস্ট্রিতে কাজ করছি, এখন বুড়ো হয়ে গেছি। আগে কত জৌলুস ছিল bangla চলচ্চিত্রের, আর এখন তার কিছুই নেই। এই চলচ্চিত্রের জন্য খুব মায়া হয় যখন দেখি ছবি চলে না, চারদিকে শুধুই হতাশা। চলচ্চিত্রের এমন অবস্থা দেখে কান্না আসে। কথাগুলো বলছিলেন প্রবীণ অভিনেত্রী আনোয়ারা। আগামী পাঁচই মে অনুষ্ঠিত হবে চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার সতেরো আঠারো মেয়াদের নির্বাচন। এখানে অংশ নিচ্ছে তিনটি প্যানেল, তার মধ্যে অন্যতম মিশা সওদাগর ও জায়েদ খান প্যানেল। আজ মঙ্গলবার দুপুরে প্যানেলটির পরিচিতি পর্ব অনুষ্ঠিত হয় এফডিসিতে। সেখানে উপস্থিত থেকে আনোয়ারা এসব কথা বলেন। তিনি বলেন, মানুষ দেখা হলেই আমাকে বলে, আপা আগের bangla ছবিগুলো দেখি, কিন্তু হলে গিয়ে এখনকার ছবি দেখি না, কারণ এখন যেসব ছবি হয় তার অধিকাংশই মানহীন। কথাগুলো শুনে কষ্ট হয়। আনোয়ারা আরও বলেন, আর দর্শক ভালো ছবি নির্মাণ না হলে, ভালো পরিবেশ না থাকলে কেন ছবি দেখবে? এর মধ্যে আবার দু একটা ছবি ভালো হয়, কিন্তু দু একটা ছবি দিয়ে তো আর গোটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি চলে না। বক্তব্য দেওয়ার সময় আনোয়ারার পাশে ছিলেন চিত্রনায়ক রিয়াজ। তিনি রিয়াজের দিকে ইঙ্গিত দিয়ে বলেন, একদিন রিয়াজ বলেছিল চলচ্চিত্রে ক্যান্সার ঢুকেছে। আমি রিয়াজের কথার সঙ্গে একমত, আসলেই চলচ্চিত্রে ক্যান্সার ঢুকেছে। এই ক্যান্সার আগে দূর করতে হবে, তারপর ভালো ছবি নির্মিত হবে। মিশা সওদাগর জায়েদ খান প্যানেল থেকে নির্বাচনে অংশ না নিলেও প্রবীণ শিল্পী হিসেবে আনোয়ারা এই প্যানেলকে পূর্ণ সমর্থন দিয়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.